পাপকে ঘৃণা করো, পাপীকে। অপরাধী বাচ্চা গেল, অপরাধটা ধরা গেল, ব্যাপারটা কি দাঁড়াইল? একটা অসহায়, একটা বিকলাঙ্গ জাতি তৈরি করার এই সমস্ত কথা, এটা শরীয়তের কথা হইতেই পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নামে যে সমস্ত কথা আছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতাবাদী ছিলেন, মানুষের কল্যাণে ছিলেন। এটা মানুষের কল্যাণ কখন হয়? জালেমের পক্ষে গেলে না জালেমের বিপক্ষে গেলে? অপরাধের পক্ষে গেলে না অপরাধের বিপক্ষে গেলে? অপরাধীর পক্ষে গেলে না অপরাধীর বিপক্ষে গেলে? বাস ব্যাপক কথা ছড়ায় দিব যে বাস মানে অন্যায়কে ঘৃণা করো, অন্যায়কারীরে ঘৃণা করো না। অন্যায়টি আসমানেতে বেরিয়েছে, অন্যায়ের কোনো হাত আছে, পাও আছে? অন্যায় তো অন্যায়কারীর হাতের মাধ্যমে, জবানের মাধ্যমে, কর্মের মাধ্যমে প্রকাশ পেয়েছে। অন্যায় তো কোনো অপরাধী না, এটা অন্যায়কারীর মাধ্যমে এটা আত্মপ্রকাশ করছে। এখন অন্যায়কারীরে খারাপ মনে করা যায় না। হ্যাঁ, এটা তো এই যুগের না। পাপকে ঘৃণা করো, পাপীকে না। কেন পাপীকে ঘৃণা করবো না কেন? আসল ঘৃণার পাত্র তো পাপী। যতক্ষণ পাপী তওবা না করবো ততক্ষণ পর্যন্ত ঘৃণার পাত্র। এটা ইমানের অংশ। আপনি এটা কি মনে করেন? অপরাধী যতক্ষণ অপরাধ করবো, আসলে অপরাধের নিজস্ব কোনো, এটা মানে এলমি ভাষা এটাকে আরজ, এটার কি কয় আরজ, আরজের নিজস্ব অস্তিত্ব আছে। তাহলে যার মাধ্যমে অস্তিত্ব পাইলো, যে অপরাধ করলো, সে অপরাধী বাচ্চা গেল, অপরাধটা ধরা গেল, ব্যাপারটা কি দাঁড়াইল? কথা এগুলো কোথেকে আসছে? এগুলো আমাদের ইসলাম মানে হলো আমাদেরকে পিটাইবো, মারবো, তবুও কাফেরদেরকে ঘৃণা করা যাবে না। তারপরে অসাম্প্রদায়িক চেতনা নিয়ে, দরদ আর ভালোবাসা নিয়ে বাস করতে হবে। একটা অসহায়, একটা বিকলাঙ্গ জাতি তৈরি করার এই সমস্ত কথা, এটা শরীয়তের কথা হইতেই পারে না। মুশরিকরা আমার যত পিটাইবো, আমি যে এটার পক্ষে কথা কেন বাবা? অন্তত তুই যে মাইর খাইতেছ, এই মাইরটা মানে মাইরটা কি ফিরে দেওয়া উচিত না ওর অন্যায়কে মানে প্রতিহত করার জন্য? ওরা যত অপরাধ করুক, এই বাংলাদেশে আওয়ামী লীগের চেয়ে হিন্দুরা অনেক বেশি অপরাধী, বিশ্বাস করে। আওয়ামী লীগের মতো ক্ষমতা যদি হিন্দুরা বাংলাদেশে পাইতো, বাংলাদেশের কি হতো বলে? আপনি আপনার যেই মানে মুসলিম মা বোনদের সাথে ওদের যে আচরণগুলো, এটি যতটুকু মিডিয়াতে আইছে, মিডিয়া তো ওদের নিয়ন্ত্রণে, এর বাইরে যে অংশটা রয়ে গেছে এটা কি অনেক বড় না অনেক ছোট? তাহলে ওদের আচরণ কোরআন থেকে কি বোঝা যায়? ওরা অনেক আল্লাহওয়ালা, নেককার। তাই ওরা যা করবো সব অপরাধ এটা মুছে দেবো। কারণ ঘৃণা করতে হয় কারে? অপরাধ। অপরাধী তো ঠিক আছে, আল্লাহ অপরাধটা ধরে ধরে কে আমাদের দিয়েছে, অপরাধী থেকে আলাদা করে করে এদিকে জাহান্নামে পাঠায় অপরাধগুলো রে, আর অপরাধীরা সব জান্নাতে চলে যায়। এই তো মাস এটা মানে কি, যার ভিতরে এই সুযোগ আছে তওবা করবো, তাইলে ওর তওবার অপেক্ষা করে, তওবা করলে আর ঘৃণা না করে, তওবা না করে তাহলে সাজা দিব কারে? ফাঁসি হয় কার?
অপরাধী না অপরাধী না? যাক, হইতে পারে, এই দেশে সবই সম্ভব। এদেশে কি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন।